ওয়াজ মাহফিলের মাঠের কাছে একটা পাগল রাস্তার পাশে বাঁশতলায় পড়ে আছে কিভাবে জানি না, বাড়ি কোথায় বা নাম কি তাও আমার জানা নাই। দেখি সে আমার সাথে কথা বলে নাকি, আমি একটু চেষ্টা করব তার সাথে কথা বলার। দেখি। খাবা কিছু? খাবা? হ্যাঁ, কি খাবা? কি খাইবে?
খাবা তো মিষ্টি নাই।
না।
পেঁয়াজি আছে।
হ্যাঁ,
পেঁয়াজি খান লাগবো।
পেঁয়াজি খাইবে আর কি? এই জঙ্গলে হয়ে রয়েছে কে? হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে হয়ে রয়েছে, এনে মশাই কামড়াইবো না? এই যে হাজার হাজার মানুষ এনে, এই যে হাজার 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 মানুষের মধ্যে যে এনে হয়ে রয়েছে, মশাই কামড়াইবো না? হ্যাঁ, কি খাবা কও, কি খাবা? পেঁয়াজি খাবে? হ্যাঁ,
খাইবেন?
না তুমি খাবে নাকি?
আমি খাবো।
এনে শুয়ে রয়েছে, দুপুরে ভাত খাইছ?
খাই না, এক
ভাত খাও নাই? খালি কি পেঁয়াজি খাবা, আর কিছু খাবা না? তা এনে হয়ে রয়েছে কে? ভালো লাগতাছে এনে, ভালো লাগতাছে। ও এনে শুয়ে থেকে ভালো লাগতাছে তোমার নে? আচ্ছা আমি পেঁয়াজি তোমার দিবার নইছি, তো অন্য কিছু খাবা না? পেঁয়াজি খাইবে? আচ্ছা আমি তোমার পেঁয়াজি দিবার নইছি, সমস্যা নেই। পেঁয়াজি খাইলে খুশি হবে না? I Amin, I আমিন, 20 টাকার পেঁয়াজি দাও, পেঁয়াজি দাও 20 টাকার। হ্যাঁ না নাই
ভিডিও করতেছে।
ফরহাদ, এই ফরহাদ, এই ফরহাদ, ও পেঁয়াজি খাইবো,
আচ্ছা।
ও পেঁয়াজি খাইবো, পেঁয়াজি এনে দাওছেন দিছে। আচ্ছা খাও, তুমি খাও, খাও।
আজকে কোনে গেছিলে? দেখলাম না বাজারে। হ্যাঁ।
খাও, তুমি খাও, তুমি খাও, পেঁয়াজি খাও, সমস্যা নেই। এই যে হবো, এই যে হইবো, ভালো আছে, মজা না গে নাকি?
এই যে নাও,
না না, আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও,
এটা তোমার এই থুইলাম।
তুমি খাও, তুমি খাও। হ্যাঁ, আবার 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 ফরহাদ কি চাই? ফরহাদ আবার চাই নাহি পেঁয়াজি? চাই না?
ওরে বাবা,
চাইলে কি দিবে? চাইলে দিবে, চাইলেও দিবে। কয় কি? তো তুমি বাথরুমের মধ্যেই থাকো, এনে থাকো, বাঁশতলায় থাকে।
তাই? আচ্ছা খাও, তুমি খাও, হ্যাঁ খাও। ভালো লাগতাছে না? হ্যাঁ, দুপুরে কিছু খাও নাই? ভাত খাও নাই? ভাত খাও নাই কে? টমাটো মাসাল নাই এর মধ্যে, আর বাগুন আসাল নে। টমাটো মাসাল হইলো নাই এর মধ্যে, আর বাগুন আসাল নে, এই জন্য ভাত খাই নাই। তুমি কি বাঁশতলা থাইকো না? হ্যাঁ, এ থাকলে মশাই কামড়াইবো। বাঁশতলায় থাইকো না, এই শীতের মধ্যে ভালো জায়গায় থাকবা। হ্যাঁ, ভালো থাকো। আচ্ছা ঠিক আছে, খাও তুমি। তোমরা চিনা রে? হ্যাঁ, এটাকে চিনি? এটা সবাই চিনি। ও, এটা সবাই চিনি।